নবীর মধ্য থেকে তিনি অন্যতম একজন নাবী যাকে আল্লাহ রাসুল সাল ওয়াসাল্লাম হফিবুল আম্বিয়া বলে ভূষিত করেছেন অর্থাৎ নবীদের মধ্য থেকে উনি ছিলেন অত্যন্ত বেশি বাগ্মি ওনার কথার মধ্যে অ্যালোকুয়েন্স ছিল প্রাঞ্জলতা বাগ্মিতা ছিল খুব বেশি খুব সুন্দর করে গুছিয়ে বক্তব্য করতে জানতেন এজন্য ওনাকে আল্লাহ রসুল সালসালাম বলেছেন হফিবুল আম্বিয়া পাশাপাশি সোহাইব আলাইসাল্লাম পাঁচজন আরব নবীদের মধ্যে থেকে অন্যতম একজন নবী আর ওনারা হচ্ছেন হুদ আলিহ ইসালাম সলেহ ইসমাইল ইসমাঈল আলিহ ইসলাম সোয়েব আলাইসালাম এবং আল্লাহ রসুল সল্লাহ আলি এই পাঁচজন নবী কিন্তু আরবি ভাষায় কথা বলতেন আরব নবী যদিও ইসমাঈল আলিহসাল্লামের ব্যাপারে বলা হয় যে তিনি অনারব কিন্তু তিনি ছোটোবেলায় যেহেতু আরব দেশে চলে এসেছেন আরবি ভাষা শিখেছেন এবং আরব অঞ্চলে বিশেষ করে মক্কা ইয়ামানে উনি দাওয়াতি কাজ করেছেন সো ওনাকেও আরব নবী হিসেবে কনসিডার করা হয় এই পাঁচজন নবীর মধ্যে থেকে সোয়াইব আলাহ অন্যতম একজন নবী যাকে আরব নবী বলা হয় পাশাপাশি মূসা আলাইহিস সালাম তার শ্বশুর ছিল এই সোয়াইব আলহিহি এ মর্মেও অনেকে মতামত পেশ করেছেন এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আল হাসান আল বসরি এবং ইমাম মালেক রহিমাহুল্ল যদিও এ ব্যাপারে মতানৈক্য রয়েছে অন্যান্য অনেক স্কলাররা বলেছেন যে না মুসা আলাইহ যেই রজলুন সলে অর্থাৎ নেক্কার বৃদ্ধ লোকের মেয়েকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন অন্য একজন লোক তিনি সোহাইব আলহী ইসলাম ছিলেন না সুরা হসাতে যে ঘটনাটা এসেছে যে মোসা আলাহিসাল্লাম একজন লোককে হত্যা করে মিশর থেকে তিনি যখন পালিয়ে মাদিয়ানে চলে আসলেন তখন তিনি দুইজন কন্যাকে দেখতে পেলেন তারা বসে আছে তারা ছাগলকে পানি পান করাতে পারছেন না মুসা আলাহিসাম সাহায্য করলেন তারপর এই মেয়েদের বাবা মুসা আলাহিসাল্লামকে ডেকে পাঠালেন এই যে বাবা তিনি কে ছিলেন তিনি কি সোয়েব আলাইসালাম ছিলেন নাকি অন্য কেউ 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 মত পেশ করেছেন যে তিনি সোয়েব আলাইসালাম ছিলেন আবার অনেকে বলেছেন যে না বিশেষ করে ইবনু কাসিরের বর্ণনার দিকে যদি আমরা খেয়াল করি তিনি বলেছেন যে না মোসা আলাইহ ইসলামের শ্বশুর তিনি সো আইব আলাইহ ছিলেন না বরং অন্য কেউ ছিলেন কিন্তু ইমাম মালিক আলহি রহমা এবং হাসান আল বসরি আলিহি রহমা ওনারা সহ আর অনেকে মতামত পেশ করেছেন যে না সো আইব ছিলেন মোসা আলিহ ইসলামের শ্বশুর সোয়াইব আলা ইসলামকে আল্লাহ তালা মাদিয়ান এলাকায় পাঠিয়েছেন কোরনের বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন ইলা মাদিয়ানা আখাহুম সোয়াইবা আমি মাদিয়ান ভূখণ্ডে মাদিয়ান এলাকাতে সোয়াইব আলাহ ইসলামকে নবী হিসাবে প্রেরণ করেছি এবং এই মাদিয়ান এলাকাটি কোথায় এটি হচ্ছে অ্যারাবিয়ান পেনিনসুলার একেবারে নর্দার্ন সাইডে অবস্থিত আরব উপদ্বীপের একেবারে উত্তর দিকে অবস্থিত যেটি বর্তমানে সৌদি আরবের তাবুক শহর এর খুব কাছাকাছি একটি এলাকা এই মাদিয়ান এলাকাটিকে এই এলাকার লোকজনকে আসহাবু মাদিয়ান বলার পাশাপাশি আসহাবুল আইকাও বলা হয় আইকা মানে হচ্ছে এক ধরনের গাছ ফসরেন একরাম বলেছেন ওই এলাকাটি ঘন গাছে নিবিড় ঘন গাছে পরিবেষ্টিত ছিল এই জন্য এই জায়গাটাকে বলা হয় আইকা আর এখানে যারা বাস করতো তাদেরকে বলা হতো আসহাবুল আইকা আবার কেউ কেউ বলেছেন অনেক ফসরিন একরাম যে আইকা হচ্ছে একটি গাছের নাম মাদিয়ান এলাকার লোকেরা সেই গাছের পূজা করত। ওই গাছের উপাসনা করতো ফলে তাদেরকে আসহাবুল আইকা বা আইকাবাসী বা জঙ্গলের অধিবাসী বলে অভিহিত করা হয়েছে কালামুল্লা মাজিদে যে ছয়টি জাতিগোষ্ঠীকে আল্লাহতালা তাদের পাপের কারণে অন্যায়ের কারণে আজাব দিয়ে ধ্বংস করেছেন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সোয়াইব আলাহ ইসলামের কম অর্থাৎ আহলু মাদিয়ান বা আসহাবুল আইকা এই মাদিয়ানবাসীরা তারা ব্যবসায়ী হিসেবে খুব খ্যাতিমান ছিল তখনকার সময়ে এবং ব্যবসায় তার অনেক সমৃদ্ধি অর্জন করেছিল এ পর্যায়ে আমরা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর যদি বৈশিষ্ট্যের দিকে খেয়াল করি মানে এই ন্যাশনের যে ফিচার কোরআনে এসেছে সেদিকে যদি আমরা খেয়াল করি কি কী বৈশিষ্ট্য দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত ছিল আহলু মাদিয়ান বা মাদিয়ানের অধিবাসী তাহলে আমরা প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে মাদিয়ানবাসীরা বেসিকলি ইব্রাহিম আলহ সালামের এক আরব বংশোদ্ভূত কেনা আইন স্ত্রী যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্রের বংশধর আমরা ইব্রাহিম আলহিসের দুইজন স্ত্রীর কথা খুব বেশি শুনেছি এক হচ্ছে হাজেরা আরেক হচ্ছে সারা কিন্তু কানা আনি বংশোদ্ভূত ওনার কিন্তু আরেকজন স্ত্রী ছিল যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্র সন্তানের বংশধর হচ্ছে এই আসহাবু মাদিয়ান তারা কুফরি করা ছাড়াও আরও কিছু সমস্যায় জর্জরিত ছিল যেগুলোর ব্যাপারে কোরআনে উল্লেখ হয়েছে প্রথম হচ্ছে তারা যেহেতু ব্যবসায়ী ছিল তারা মানুষকে ওজনে কম দিত কালামুল্লাহ মাঝে খুব সুস্পষ্ট বিভিন্ন আয়তে এটা উল্লেখ করা হয়েছে যে তারা যখন মাপযোগ করে অন্যকে প্রোডাক্ট দিত বা পণ্য দিত তারা ওজনে কম দিত তারা মানুষকে ঠকাতো এবং তারা ডাকাতি করত। রাহাজানি করত তারা সমাজে রাহাজানি লুটপাট এগুলো করত। জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করত এই ছিল মাদিয়ান জাতিগোষ্ঠীর ফিচার বা বৈশিষ্ট্য তাদের এই পাপ কাজ থেকে ফিরিয়ে আনবার জন্য আল্লাহ তালা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর কাছে সাইদিনা সোহাইব আলাহ ইসালামকে প্রেরণ করেছেন তিনি সেখানে কিভাবে দাওয়াত দিলেন এ ব্যাপারে কালামুল্লাহ মাসিদি খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে যেহেতু তিনি ছিলেন খতিবুল আম্বিয়া নবীদের মধ্যে সবচেয়ে বেশি বাগ্মি বক্তব্যদানে পারদর্শী তিনি কিভাবে ওনার বক্তব্যের প্রাঞ্জলতা দিয়ে ওনার এলাকাবাসীকে দাওয়াত দিয়েছেন আমরা সেটাই বা শুনবো সৈদিনা সোহাইব আলাহ মাদিয়ানের লোকজনদেরকে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখিরাতের দাওয়াত দিয়েছেন কিভাবে দাওয়াতগুলো দিয়েছেন ব্যাপারে কোরআন বলছে যে ওইলা মাদিয়ানা আহম হম মাদিয়ানে আমি সোয়াইফকে পাঠিয়েছি কলাইয়া হমি আবদুল্লাহ মা আলহকুমিন ইলাহী ন কয় হে আমার জাতিগোষ্ঠী তোমরা আল্লাহর এবাদত করো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এ দাওয়াতটি সব নবীদের একটা কমন দাওয়াত ছিল সব নবীরাই কিন্তু তাদের জাতির লোকদেরকে এক আল্লাহর এবাদতের প্রতি আহ্বান করেছেন ইদ কল আলহম শোয়াইবুন আল্লাহ সুরা সোয়ার আল্লাহ তালা বলছেন যে শোয়েব আলাহ ইসলাম যখন তার জাতিগোষ্ঠীকে বলল তোমরা কি পাপ কাজ ছেড়ে আল্লাহকে ভয় করবে না ইন্নি লেখম রসুল উন আমিন নিশ্চয় আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসুল হয়ে প্রেরিত হয়েছি পত্তাকুল্লাহ হেমা দিয়ানের লোকেরা তোমরা আল্লাহকে ভয় করো ও আতি আউন আর রাসুল হিসেবে আমার আনুগত্য করো ও আস আলুকুম আলাই হিমিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল্লা আলামিন আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো কোনো কিছু চাচ্ছি না তোমাদের কাছে প্রতিদান প্রতিদান জানে আর আমি তো রব্বুল আলম আল্লাহর কাছ থেকে নিব তারা যে ওজনে কম দিত মাপে কম দিত মানুষ ঠকাতো এই বিষয়গুলো উল্লেখ করে সাহেব আল্লাহ সাল্লাম বলেছিলেন তোমরা ওজনে কম দিও না তোমরা যথাযথভাবে ওজন করে পরিমাপ করে মানুষকে তাদের পণ্য দাও মানুষকে তোমরা ঠকিও না তাদেরকে কম দিবে না ওলা তুস্সিদুফিল ফিল বা আদা ইসলা আর এই জমিটা কেল্লা সুন্দর করার পরে এই চমৎকার জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করো না তিনি আরো বলেছিলেন ওলা তা কদুবি খুল্লি সে র চিন্তু আইদু উনা অত সুদ্দু না আনসাবিলা হিমান আইওয়াজা তাদের একটা অভ্যাস ছিল তারা তাদের এলাকার বিভিন্ন জাংশন বা পয়েন্টে বসে বসে কাফেলাদের লুটতরাজ করতো রাহাজানি করতো ডাকাতি করতো তাদের সম্পদ ছিনিয়ে নিত তিনি বললেন রাস্তায় বসে বসে এই ডাকাতি রংবাজি তোমরা করো না তোমরা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দিও না তোমরা আল্লাহকে স্মরণ করো যখন তোমরা তোমরা সেই নিয়ামতকে স্মরণ করো যে তোমরা ছিলে সংখ্যায় একেবারে কম সেই অল্প সংখ্যক এই জাতিগোষ্ঠীকে আল্লাহ নেয়ামত দিয়ে তোমাদের বংশ বিস্তার করে তোমাদের পুরো এলাকাতে কাজে কর্মে ব্যবসায় বারাকা দিয়ে আল্লাহ তালা তোমাদেরকে বিশাল জনগোষ্ঠীতে রূপান্তর করেছেন ওয়াং দুরু খাই ফাখানা আকিবাতুল মুফসিদিন তোমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী এরকম ফাসাদ করত তাদের অবস্থা কি হয়েছে তাদের রেজাল্ট কি হয়েছে তাদের পরিণতি কি হয়েছে তাদের ভাগ্যে কি জুটেছে এটা কি তোমরা দেখো না সেখান থেকে তোমরা শিক্ষা নিবে না এভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন তিনি আরও বললেন ইন্নি আরো আকুম বি খৈরিন ওয়া ইন্নি আখ আলাইকুম আদা বা ইয়ামি মহিত হে জাতিগোষ্ঠী হে মাদিয়ানের আমার ভাইয়েরা আমার প্রিয় জনগোষ্ঠীরা নিশ্চয় আমি তোমাদের কল্যাণ আমিউর ওয়েল উইশার আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী আমাকে তোমরা ভুল বোঝো না যদি এই ওজনে কম দেওয়া লোক ঠকানো রাহাজানি লুটতরাজ ডাকাতি এগুলো যদি বন্ধ না কর আমি ভয় পাচ্ছি যে এমন কঠিন আজাব এসে তোমাদেরকে পাকড়াও করবে যেদিন তোমাদেরকে বাঁচাবার মতো কেউ থাকবে না সহ আল্লাম আরও বললেন আই মিসলুমা মা নু হেন হু দিন অর্থাৎ আমার বিরোধিতা করতে যে এমন আজাব তোমরা ডেকে এনো না যে আজাবটা হবে নুহের কমের কওমের মতো আজাব যে কৌমকে আল্লাহ তাআলা প্লাবন দিয়ে ডিজাস্টার দিয়ে ফ্লাট দিয়ে ধ্বংস করে দিয়েছেন যেমন আল্লাহ আযাব দিয়েছিলেন কওমে হুদকে হুদ আলাইসাল্লামের জাতিকে আদ জাতিকে যেভাবে আল্লাহতাআলা বাতাস দিয়ে ধ্বংস করেছেন সালাহ আলাইসাল্লামের কম জাতিকে আল্লাহ তালা সাউন্ড ওয়েভ দিয়ে ধ্বংস করেছেন আমার বিরোধিতা করতে তোমরা ওই পর্যায়ে পৌঁছে যেও না যে তোমাদের উপরও আজাব দেয় আল্লাহ তালা অবধারিত করে দিবেন এই ভুল সিদ্ধান্ত তোমরা নিও না ওমা লু চিমিং কুম্বি বা আর লুত আলাইসাল্লামের ওভার থ্রোন সিটিজ শহরকে যে আল্লাহ উল্টে দিয়েছিলেন উল্কা বৃষ্টি দিয়েছিলেন এই ঘটনাও তো খুব বেশি দূরের না লুত আলাইসাল্লাম তো তোমাদেরই আগের নবী ওই এলাকাগুলো কি তোমরা দেখো না যেখানে আল্লাহ তালা পুরো জাতিগোষ্ঠী সহ ধ্বংস করে দিয়েছেন লুতালিস্লামের এই উল্টে দেওয়া সাদুম কমিউনিটির ঘটনা এটা তো লোকে লোকে সবার মুখে প্রচলিত সবাই তোমরা জানো তারপরেও কি তোমরা ভালো পথে ফিরে আসবে না সত্যের পথে কল্যাণের পথে কি ফিরে আসবে না তিনি শেষবারের মতো বললেন ও ফিরু পুরো জাতি একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাও ও ফিরু রব্বাকুম থুবু ইলাই তার কাছে তওবা করো ইন্না রব্বি রহিমুন ওয়াদুদ নিশ্চয়ই আমার রব আল্লাহ তিনি মেহেরবান দয়াময় তোমরা যত পাপ করো না কেন অন্যায় করো না কেন ক্ষমা চাইলে আল্লাহ তালা তাকে ক্ষমা করে দেন এভাবে নানাভাবে নানা আকারে ইঙ্গিতে উদাহরণ দিয়ে ম্যাটাফোর্ড দিয়ে বিভিন্ন ঐতিহাসিক রেফারেন্স টেনে টেনে সেদিন সোহাইব আলহ সালাম ওনার জাতিকে সতর্ক করেছেন এবার ওনার জাতি কি রেসপন্স করেছে হাউ দে এটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তারা সোহেবুল ইসলামের কথাকে শোনেনি মানেনি বরং প্রত্যাখ্যান করেছে আল্লাহালা বলছেন বা মাদিয়ানবাসী তাদের নবী সোহেবের কথাকে প্রত্যাখ্যান করেছে শুধু এখানেই শেষ নয় খাল আলমা কমি। তার গোত্রের মধ্য থেকে যারা নেতৃত্ব পর্যায়ের ছিল অহংকারী লোকজন ছিল তারা বলল লা ন কাইয়া আইব মিন খরিয়াছিনা এসো আইব তোমাকে এবং তোমাকে যারা মানে বিশ্বাসীদেরকে আমরা এই জনপদ থেকে কিন্তু বের করে দিব বিতাড়িত করব এই শহর থেকে যদি এই নতুন দাওয়াতি কথা আমাদেরকে উপদেশ দেয়া তোমার বন্ধ না হয় তোমাকে এবং তোমার সাপোর্টারদেরকে ফলোয়ারদেরকে কিন্তু আমরা এলাকা ত্যাগ করতে বাধ্য করবো আউলা তা আউদুন না ফিমিল্লা অথবা আমাদের সাথে মিলে ঝুলে তুমি থাকবে আমরা মানুষকে ঠকাই ওজনে কম দেই আমরা লুটতরাজ করি রাহাজানি করি ডাকাতি করি ইটস আওয়ার বিজনেস ইটস নট ইউর বিজনেস এগুলো নিয়ে যদি ক্রিটিসাইজ করো এলাকা ত্যাগ করতে বাধ্য করব তোমাকে আমাদের সাথে মিলে ঝুলে থাকো এই সমস্ত উপদেশ দেয়া তুমি বন্ধ করে দাও তা না হলে এই এলাকা থেকে তোমাকে বের করে দেব শুধু এখানেই শেষ নয় তারা আরও বললাই অর্থাৎ তুমি এগুলো কি বলছো তোমার বেশিরভাগ কথাই আমরা বুঝি না এটা আসলে একটা ডাহা মিথ্যা কথা ছিল কারণ এলাকাবাসী ছিল আরবি ভাষাবাসী সোয়েব আল শুধু আরবি ভাষাবাসী ছিলেন না তিনি ছিলেন এলোকুয়েন্ট একজন লোক শুদ্ধ ভাষায় খুব চমৎকার আরবিতে তিনি কথা বলতেন তার প্রতিটি কথাই তার এলাকার লোকেরা বুঝতে পেরেছিল হৃদয়ঙ্গম করতে পেরেছিল কিন্তু না মানার জন্য তারা এই কথা বলছিল যে তোমার কথা আমরা বুঝি না ওয়াই না তুমি একজন দুর্বল মানুষ কেন তোমার কথা ওলাউলা রহতুকালা রজাম নাক যদি তোমার ফ্যামিলি সাপোর্ট না থাকতো তাহলে তোমাকে পাথর মেরে আমরা হত্যা করতাম অর্থাৎ সোহেব ইসলাম অনেক সম্ভ্রান্ত ভ্যারি প্রাস্টিজিয়াস অ্যান্ড ডিগনিফাইড একটা ফ্যামিলিতে গোষ্ঠীতে এসেছিল এবং ওই গোষ্ঠীর ভয়ে তারা সোহেব ইসলামের গায়ে হাত দিতে সাহস পাচ্ছিল না যেমনটি ঘটেছিল হুবুহু মক্কাতে আল্লাহ রাসুলসাহ ইসলামের ক্ষেত্রে প্রায়শের লোকেরা রসুল ইসলামকে হত্যার জন্য ষড়যন্ত্র করত অধ্যত হয়েছিল রক্তপাত করার আক্রমণ করার কিন্তু তিনি বনু হাসিমি হাসিমি খানদানের লোক অর্থাৎ অনেক বংশীয় একজন লোক ছিলেন আল্লাহ রাসুল ইসলামের চাচা আবু তলেব ইয়াজ দ্য চিফটেন অফ কোরাইশ কোরাইশের প্রধান নেতা ছিলেন এবং তিনি রাসুল ইসলামকে শেল্টার দিতেন সাপোর্ট দিতেন তার ভয়ে বনু হাসিম গোত্রের ভয়ে কোরআশের লোকেরা আল্লাহ রসুল্লাহ ইসলামকে যেমনি গায়ে টাচ করতে সাহস পেত না তেমনি সোহেব আলা ইসলামের কমিল লোকেরা বলতে আরম্ভ করলো যে ওলা ওলা রহতকালা রজাম না তোমার এই বংশীয় সাপোর্ট যদি না থাকতো তোমাকে আমরা পাথর মেরে স্টোনিং করে হত্যা করতাম ও মা আনতা আলাই নাবি আজিস আর আমাদের উপর তোমার খবরদারিত্ব দেখানোর মতো তো কিছুই নাই কে তুমি কেন তুমি আমাদেরকে এরকম উপদেশ দিচ্ছ এভাবে তুচ্ছ তাচ্ছিল্যের সুরে তারা সেদেনা সোহাইব আলহ ইসলামের আনিত দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তারা বললো ইন্নামা আন্তা মিনাল মুসাহারিন তোমাকে মনে হয় জিনে ধরেছে তোমাকে কেউ জাদু করেছে এজন্য সোহাইব তুমি আবল তাবোল বকছ অমানতা ইল্লাহ বেশ রম না তুমি তো আমাদের মতোই একজন মানুষ ও ইন্নাদ নু কালামিনাল কাদিবিন শ্রাইভ তোমাকে আমরা মিথ্যাবাদী মনে করি তো আলাই না কিসাফা মিনা সামা ই ইনকুম তিনা সদিকিন তুমি যদি সত্যবাদী হও তাহলে আকাশ থেকে এখন মেঘ নিয়ে আসো আকাশ ভেঙে এক টুকরা আমাদের সামনে নিয়ে আসো দেখি তুমি কত বড় নবী তোমার আল্লাহ কি কি করতে পারে দেখাও আমাদেরকে পারলে নাওদুল্লা আহিদ আরি এভাবে তুচ্ছতা ছিল্লে স্বরে তারা সোহেব আল্লাহ ইসলামের প্রত্যেকটি কথাকে প্রত্যাখ্যান করল সো আইব আলাইহি পুরো জাতি যখন একসাথে ওনার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো আল্লাহ তালা এই জাতিকে শাস্তি দিয়ে ধ্বংস করবার ইচ্ছা পোষণ করলেন এবং তাদের আজাব আর গজবের ব্যাপারে করেনে তিনটি শব্দ উল্লেখ হয়েছে এক হচ্ছে জুল্লা দ্বিতীয়ত রজফা তৃতীয়ত সইহা জিল্লা মানে মেঘের ছায়া রজফা মানে ভূকম্পন আর সহা মানি বিকট আওয়াজ সাউন্ড ওয়েভ বিকট নিনা ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে শুনি সোয়াইব আলহি সালাম তিনি বললেন সর্বশেষে বললেন ওয়া কৌমি আমালু আলাম খ্যানাচিকুম ইন্নি আমিল হে জাতি গোষ্ঠীর লোকেরা শেষবারের মতো বলছি তোমরা যাই করো না কেন তোমরা তোমাদের কাজ করো আমি আমার দাওয়াত দিয়েই যাব। আমি আমার মিশন ভিশন নিয়ে এগুতেই থাকব। তবে জেনে রাখো সাউফা তা আলামুনা মাই আচি হি আদাবুই ইউফ জি অমান হুয়া খেয়াদেব তবে অচিরেই যখন আজাব গজব আসবে তখন তোমরা জানতে পারবে যে কে মিথ্যাবাদী ছিল যখন এই আজাব এসে তোমাদেরকে অপদস্থ করবে তখন তোমাদের চোখ খুলবে অপেক্ষা করো আমিও অপেক্ষা করছি দেখো কি হয় সাহেব আলাইসলামের কথা যখন সবাই প্রত্যাখ্যান করলো আল্লাহ তালা আজাব আর গজব পাঠালেন আজাব আর গজবটা কেমন ছিল একরামগণ বলেছেন যে পুরো মাদিয়ানবাসীদের উপরে আল্লাহ প্রচন্ড অগ্নিদগ্ধ গরম পাঠিয়ে দিলেন এবং টানা দিন এই প্রচন্ড গরমে এলাকাবাসী ছটফট করতে আরম্ভ করলো অস্থির হয়ে গেল তৃষ্ণায় গরমে পেরেশান টানা সাত দিন এই গরম বাতাস গরম ওয়েদার গরম অবস্থার মধ্য দিয়ে না মারা যাওয়ার মতো অবস্থা সবাই তখন হাই হাই করতে আরম্ভ করলো এত প্রচন্ড গরম আল্লাহতালা পাঠালেন সাত দিনের প্রচন্ড এই গরম শেষে তখন আল্লাহতালা একটা বিশাল মেঘের খণ্ড পাঠালেন যেটাকে বলা হচ্ছে ইয়ম অর্থাৎ ওই মেঘের ছায়ার ভেতরে আল্লাহ তালা এবার একটা কুলিং সিচুয়েশন পাঠালেন প্রচন্ড ঠান্ডা বাতাস বইতে আরম্ভ করলো সবাই তো আনন্দে মাতোয়ারা যে গরম থেকে আমরা বাঁচতে শুরু করেছি এই তো ঠান্ডা বায়ু ওই ঠান্ডা বাতাসকে উপভোগ করবার জন্য ওই হিমেল বাতাসের নিচে মেঘের নিচে যেয়ে তারা আশ্রয় নিল সেই মেঘের নিচে যখন তারা আশ্রয় নিল তখনই আল্লাহ তালা আজাব পাঠালেন আজাবের প্রথম ধাপ ছিল রজফা আল্লাহ দেবু তারা যেহেতু সাইফকে অস্বীকার করেছে রজফা ফা আখদা আল্লাহ প্রচন্ড একটা ভূকম্পন ভাইব্রেশন একটা জলজালা আর্টস কোয়েক দিলেন ওই আর্টস কোয়েকে সবাই একসাথে চিৎপটাং হয়ে জমিনে পড়ে রইল এরপর সাইদানা জিব্রাইলিসামকে আল্লাহ তালা পাঠালেন তিনি একটা বিকট নিনাদ গগন চিৎকার দিলেন ওই চিৎকারের আওয়াজে ওই সাউন্ড ওয়েভে পুরো মাদিয়ানবাসী কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল আল্লাহ তালা বলছেন ওলাম্মা যা আমরুনা যখন আজাব আমি পাঠালাম মাদিয়ানবাসীদের উপর না যাই না সোয়াইবান উল্লা দিন আমি সোয়াইবকে এবং বিশ্বাসীদেরকে মুক্ত করলাম সেই জনে নিয়ে গেলাম বে রহমা চিম্মিন্না বিশেষ রহমতে আমাদের পক্ষ থেকে ও আহদা চিল্লা দিন ওলামুসাইহা আর যারা জালেম তাদের উপর এই সইহা বিকট আওয়াজ বিকট চিৎকার বিকট সাউন্ড গ্রেনেড দিয়ে আমি ধ্বংস করে দিলাম ফা আসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন সবাই সেখানে মরে লাশ হয়ে পড়ে রইল কেমন ছিল তাদের অবস্থা কআল্লাম ইগনাউ ফিহা তারা যে একটা জাতি গোষ্ঠী একটা নেশন একটা মাইটি নেশন যে সেখানে ছিল দেখে বোঝারই উপায় নেই যে এখানে একটা জাতি গোষ্ঠী ছিল ধ্বংস করে আল্লাহ সব শেষ করে দিলেন সামুদ আল্লাহ তালা বললেন মাদিয়ান জাতিগোষ্ঠীকে আমি এভাবে ধ্বংস করলাম যেভাবে সামুদ জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে কারণ সামুদ জাতিগোষ্ঠীকেও আল্লাহ তালা এই বিকট আওয়াজ দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছেন এবং ঠিক এভাবেই এই আসহাবুল আইকা বা আসহাবু মাদিয়ান বা সো আইব আলাইহ ইসালামের এই জাতিগোষ্ঠীর পতন ঠিক এভাবেই মাদিয়ান এলাকার মধ্যে ঘটেছে সময়তে শুধু এ পর্যায়ে আমরা কিছু লাইফ লেসেন নেওয়ার চেষ্টা করব সোহেব আল ইসলামের জীবনী থেকে প্রথম যে লেসেন আমরা পাই সেটা হচ্ছে আমরা যারা ব্যবসা করি আমরা যদি প্রোডাক্ট দেওয়ার ক্ষেত্রে প্রোডাক্টে কোনো খুঁত থাকার পরেও সেটা মানুষকে না জানাই আমরা যখন পণ্যে কোনো ভেজাল মিশিয়ে দেই আমরা যখন কাউকে ওজনে কম দেই পরিমাপে মাপে ঝোঁকে কম দেই পাঁচ কেজির পণ্য যখন আমরা সাড়ে চার কেজি দিয়ে এটাকে পাঁচ কেজি বলে চালিয়ে দিতে চাই এটা কিন্তু সুস্পষ্ট একটা ডিসিভিং এটা একটা চিটিং আমরা চিট করছি তার সাথে এবং আপনি যদি আপনার ব্যবসাতে চিট করেন তাহলে আল্লাহ তালা প্রাপ্তদের অন্তর্ভুক্ত আপনি হয়ে গেলেন আল্লাহ তালা করেন বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াইল উলিলোপিফিন যারা ওজনে কম দেয় তাদের জন্য ধ্বংস তাদের জন্য আল্লাহ তাদেরকে অভিসম্পাদ করেছেন এবং এটা অনেক বড় ধরনের কবিরা গুণা তাই আমরা যারা ব্যবসা করি আমরা যেন কাউকে না ঠকাই আমরা যেন কাউকে ওজনে কম না দিই সে যতটুকু পাওয়ার উপযুক্ত যতটুকু তাকে দিতে হবে সেই পরিমাপি যেন আমরা দিই কারণ সেদিনা সোহাইব আলা ইসলামের যে কম মাদিয়ানবাসী তারা কিন্তু এ কারণেই ধ্বংস হয়ে গিয়েছিল যে তারা ব্যবসায়ী সম্প্রদায় ছিল আর তারা যখন পণ্য কেনাবেচা করতো তারা ওজনে কম দিত তাই ওজনে কম দেয়া এটা অনেক বড় ধরনের একটা পাপকা যেটা কবিরা গুণা এবং এ কারণেই জাতিগোষ্ঠীটি ধ্বংস হয়ে গিয়েছিল তাই আমরা যারা ব্যবসায়ের সাথে জড়িত আমরা যেন কখনও ওজনে কম দিয়ে আমাদের ক্রেতাদেরকে না ঠকাই দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমি যদি কাউকে ব্যবসায় ঠকিয়ে প্রফিট করি এটা সরাসরি আমার জন্য একটা হারাম উপার্জন আর হারাম উপার্জন দিয়ে যে নিজেকে বড় করে বেড়ে ওঠে ওই দেহ কখনো জান্নাতে যাবে না বাইহাকির শাহ আগুল ইমানে একটি হাদিস এসছে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন যে লাই হুল জান্নাতা জাসাদুন গজিয়াবির হারাম অর্থাৎ যেই দেহ হারাম খেয়ে বর্ধিষ্ণ হয়েছে যেই দেহ হারাম খেয়ে বড় হয়েছে ওই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না তাই এই হারাম থেকে যেন আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি তিন নাম্বার যে লাইফ লেসনটি শেয়ার করব সেটি হচ্ছে যারা হারাম খায় তাদের দোয়া কবুল হয় না কারণ আল্লাহ তালা হচ্ছেন পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না আপনি যদি আল্লাহ তালার কাছে দোয়া করে কিছু পেশ করেন তাদের দোয়া আল্লাহ তালা কবুল করেন যারা হালাল উপার্জন করে আকলুল হালাল ফারিদতন বা আদাল ফারিদ হালাল উপার্জন করা এটা একজন মুমিন মুসলমানের জন্য এটা ফার্স এবং যারা হারাম উপার্জন করে হারাম খায় তাদের দোয়া কিন্তু আল্লাহ তালা কখনোই কবুল করেন না তো আমরা যদি চাই যে আমাদের দোয়াগুলো কবুল হোক আমাদেরকে অন্যায়ভাবে হারামভাবে যে উপার্জন আছে ইনকাম আছে এগুলোকে বন্ধ করতে হবে সর্বশেষে আমরা যেটি শিখলাম সেটি হচ্ছে সমাজে ফাসাদ সৃষ্টি করা ক্যাওস করা এটা স্ট্রিক্টলি প্রহিবিটেড কারণ সোয়েব আলাই ইসলামের কমের মধ্যে এই বদ অভ্যাসটি ছিল তারা রাহাজানি করত। তারা লুটতরাজ করত তারা সমাজে ফাসাদ সৃষ্টি করত। এবং এটি কিন্তু খুব বড় ধরনের একটি কবিরা গুণা তাই জাতীয় ফাসাদ ক্যাওস করা বিশৃঙ্খলা সৃষ্টি করা রাহাজানি করা এগুলো থেকে যেন আমরা সবসময় মুক্ত থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করার তো সিদ্ধান করুক আইন্দি বলে আলাইকুম ওসালাম আলিমাত